আজকে রাস্তা শেষ হবে তবে যাব, রাস্তা শেষ না হলে এরপরে রাস্তার উপর বসবো।
তৃণমূল সরকারের KMDA PWD বিভাগের বিরুদ্ধে কাজ না করার অভিযোগ তুলে ধর্নায় বসলেন তৃণমূলেরই বিধায়ক। জিটি রোড বা Chinsurah স্টেশন থেকে শহরের দিকে যেতে গেলে এটাই মূল রাস্তা। স্কুল, কলেজ, হাসপাতাল সব জায়গায় যেতেই এই রাস্তার উপর নির্ভর করতে হয় বহু মানুষকে। Chinsurah র তোলাফটক থেকে সাঁকোবোর পর্যন্ত আধ কিলোমিটার বেহাল রাস্তার হাল ফেরাতে বেশ কিছুদিন ধরে সচেষ্ট স্থানীয় তৃণমূল বিধায়ক Asit Majumdar. সোমবার রাখির দিন রাস্তা সারাইয়ের দাবিতে ধর্নায় বসেই পড়েছিলেন বিধায়ক। জেলাশাসক, মহকুমা শাসক ও পিডব্লিউডির আধিকারিকরা কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত করেন।
এ সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই দুটো ডিপার্টমেন্ট গভর্নমেন্টের, KMDA এবং PWD, এরা কোনো কথা শোনে না। এরা নিজেদের মর্জি মাফিক চলে। এরা যদি নিজেদের মর্জি মাফিক চলে, আমিও মানুষের মর্জি মাফিক চলবো, কারণ মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, ওদের দয়ায় আমি জিতিনি।
মঙ্গলবার থেকে রাস্তার কাজ শুরুর কথা ছিল। কাজের হাল খতিয়ে দেখতে সকাল ৯টাতেই পৌঁছে যান বিধায়ক। কাজ শুরু হয়নি দেখেই ক্ষোভে ফেটে পড়েন Asit Majumdar.
কি করবো ম্যাডাম বলুন তো? KMDA আর আপনার PWD আপনার কথা শোনে বলুন?
শটান চেয়ার নিয়ে বসে পড়েন রাস্তার ধারে।
এখানে একটা মহিলাদের স্কুল আছে, বাচ্চাদের স্কুল আছে, শ্মশান ঘাট আছে, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা বসে আছি কাউন্সিলরের রাস্তায়, দেখি কি হয়। আমি চাই রাস্তার কাজ হবে, সরকার টাকা দিয়েছে, রাস্তার কাজ হবে।
আমাদের পাইপ লাইনের কাজের আমরা টাইম টু টাইম পারমিশন পাইনি। এমএলএ সাহেব যা অভিযোগ করেছেন তার ভিত্তিতে আমরা আগামী 3 দিনের মধ্যে যেটুকু টেম্পোরারি করার উপযুক্ত করার আমরা করে দেবো।
বিধায়ক মশাইয়ের কথা PWD শুনবে না, KMDA শুনবে না, এ তো আর চিৎকার করে বলার কিছু নেই, এটাই স্বাভাবিক। Chinsurah র বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ব্ল্যাক লিস্টেড আছে, আর সেটা কেএমডিও জানে, পিডব্লিউডিও জানে, যার কারণেই আজকে বিধায়কের এই অবস্থা হয়েছে।
বিধায়ক ধর্নায় বসার পরে রাস্তার কাজ শুরু হয়। কিছুটা কাজ হওয়ার পরে বিকেল ৫টা নাগাদ ধর্না তুলে নেন বিধায়ক Asit Majumdar. সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Hooghly.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।